সন্ধির ভিতরে স্বরসন্ধি খুব গুরুত্বপূর্ণ। স্বরসন্ধির ভিতরে বেশ কিছু নিয়মের মধ্যে রি এর ব্যবহার নিয়ে দুটি নিয়ম আছে। তার মধ্যে একটি হচ্ছে পূর্ব শব্দের মধ্যে অ আ এবং পরের শব্দের মধ্যে যদি রি থাকে তাহলে অর হয়। এই নিয়মটা আমরা আসলে যেভাবে জেনে থাকি তা হচ্ছে যে মহাযোগ ঋষি। এটা সত্য যে এই নিয়মে যে শব্দগুলো সাধিত হয়েছে, এই সন্ধিতে যে শব্দগুলো সাধিত হয়, প্রত্যেকটি শব্দের শেষে এই ঋষি কথাটি থাকে। কিন্তু যখন আমরা এভাবে কাজটি করতে যাব, একটি শব্দকে যখন আমরা নিরূপণ করতে যাব, চিহ্নিত করতে যাব, তখন ঠিক কিভাবে এই শব্দকে চিহ্নিত করব, নিরূপণ করব, আমাদের দ্বিধা এবং দ্বন্দ্বের জায়গাটা এভাবে তৈরি হয়। তখন আমাদের কাজটা হবে এরকম যে মূর্ধন্য ষ এর উপরে রেফ, মূর্ধন্য ষ এর উপরে রেফ ঋষি যদি থাকে তাহলে সেটি আমরা বুঝে নেব সেটি এই নিয়মে সাধিত হয়েছে। অর্থাৎ অ আ, অ কিংবা আ এর সঙ্গে রি এর যোগটিতে মিলনে আর অর হয়েছে।